আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নারী অধিকার আন্দোলন বা নারীবাদী আন্দোলন, এসব আন্দোলনের মূল কথা হচ্ছে পুরুষ নিয়ন্ত্রিত সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠা করা। নারীর অধিকার প্রতিষ্ঠা করার এই যে স্লোগান, এটা একদিকে যেমন অত্যন্ত জনপ্রিয়, ঠিক একই সঙ্গে এই আন্দোলনগুলো অত্যন্ত প্রয়োজনীয়। কারণ নারী আপনার আমার মা বোন, আপনার আমারই আপনজন বিধায় একটি সমাজে তাদের অধিকার স্বীকৃত হতে হবে এবং তাদের অধিকার থাকা উচিত। নারীদের অধিকার প্রতিষ্ঠা করা, নারীর প্রয়োজনীয় ন্যায্য অধিকার প্রদান করা, এটা ইসলাম বিরোধিতা করবে তো দূরের কথা, বরং সবার আগে ইসলাম এই নারী অধিকার প্রতিষ্ঠার জন্য মানুষকে উৎসাহিত করেছে, শিক্ষা প্রদান করেছে, নির্দেশ প্রদান করেছে। এই জন্য নারী অধিকার প্রতিষ্ঠার যে মূল কথাটা, যে নারীদের অধিকার থাকতে হবে, এ ব্যাপারে ইসলামের সঙ্গে অন্যান্য যে সমস্ত নারীদের নারীবাদী আন্দোলন, নারী অধিকার আন্দোলনের কোনো বিরোধ নেই। কিন্তু বিরোধের জায়গাটা হচ্ছে পশ্চিমা নেতৃত্বে, কাফেরদের নেতৃত্বে যেই নারীবাদী আন্দোলন বা নারী অধিকারের আন্দোলনগুলো গড়ে উঠেছে, তাদের কথা হচ্ছে নারীর অধিকার নারী প্রতিষ্ঠা করবে, অর্থাৎ নারীর মাধ্যমে এই অধিকার প্রতিষ্ঠা হবে। আর ইসলাম আমাদেরকে নির্দেশ প্রদান করে নারী আমাদের এই সমাজেরই একটা অংশ, সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা তাদেরকে তুলনামূলক দুর্বল গঠন, দুর্বল আকৃতিতে সৃষ্টি করেছেন বিধায় পুরুষের মোকাবেলায় তারা তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক সময় অক্ষম হতে পারে এবং তারা বাস্তবেই অক্ষম। এই জন্য ইসলামের নির্দেশ হচ্ছে নারী যেহেতু আমাদেরই আপনজন, আমাদেরই অংশ, এই সমাজেরই অংশ, তাই নারীর এই অধিকার প্রতিষ্ঠা করার দায়িত্বটা পুরুষের। অর্থাৎ আপনি আমি পুরুষ হিসাবে নারীর অধিকার, নারীর ন্যায্য অধিকার, প্রয়োজনীয় অধিকার প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য কাজ করতে হবে আপনাকে, আমাকে। পশ্চিমারা বলছে নারী তার দুর্বল গঠন আকৃতি নিয়ে সে রাস্তায় নামবে, যুদ্ধে নামবে, নিজের অধিকার নিজে প্রতিষ্ঠা করবে। আর ইসলাম শিখাচ্ছে যে যারা শক্তিশালী তারা নিজেদের শক্তিকে ব্যবহার করে দুর্বল নারীর অধিকার প্রতিষ্ঠা করে দিবে। এটাই ইসলাম আমাদেরকে শেখাচ্ছে। এই নারী অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে তারা পশ্চিমারা আমাদেরকে নির্দেশ প্রদান করছে যে নারীদের হাতে ক্ষমতা দিতে হবে, দেশ পরিচালনা, সমাজ পরিচালনার ক্ষমতা থাকতে হবে। এটাকে বলা হয় নারী ক্ষমতায়ন। নারীর ক্ষমতা থাকতে হবে, তাহলে নারী অধিকার প্রতিষ্ঠা হবে। ইসলাম বলছে পুরুষের ক্ষমতা, পুরুষ তার ক্ষমতাকে ব্যবহার করে নারীর অধিকার প্রতিষ্ঠা করে দিবে।
আর পশ্চিমারা বলছে নারী নিজ হাতে ক্ষমতা তুলে নিবে এবং নারীর হাতে ক্ষমতা তুলে দিতে হবে, তাহলে তার অধিকার প্রতিষ্ঠা করবে। এই যে নীতিগত জায়গায় পশ্চিমাদের সঙ্গে ইসলামের বিরোধ হওয়ার কারণে পশ্চিমারা নারীর হাতে ক্ষমতা তুলে দিয়ে নারীর মাধ্যমে নারীর অধিকার প্রতিষ্ঠার যেই প্রচারণা বা যে আন্দোলনটা গড়ে তুলেছে ইসলামের সঙ্গে, এটা ইসলামের নীতির সঙ্গে সাংঘর্ষিক হওয়ার কারণে পশ্চিমা নেতৃত্বের এই নারীবাদী আন্দোলন নারীর অধিকার প্রতিষ্ঠার আন্দোলন নয়, পশ্চিমা নীতিতে যে আন্দোলনটা গড়ে উঠছে এটি একটি কুফুরি আন্দোলন এবং এটা মানুষকে কুফরের দিকে ঠেলে দিচ্ছে। এই যে পশ্চিমারা, এই পশ্চিমারা নারী ক্ষমতায়নের জন্য সারা পৃথিবীকে চাপ দিচ্ছে এবং নারীকে ক্ষমতার নেতৃত্বে বা শীর্ষে নিয়ে যাওয়ার জন্য বিভিন্নভাবে তারা চাপ প্রয়োগ করে চেষ্টা চালাচ্ছে। আমাদের বাংলাদেশে নারী ক্ষমতায়নের নামে বিভিন্নভাবে নারীদের জন্য বিভিন্ন পদকে সংরক্ষিত করা হয়েছে। ইউনিয়ন পরিষদের তিনটি ওয়ার্ড মিলে একজন করে নারীদের সংরক্ষিত আসন রয়েছে, যেখানে নারী অবশ্যই নির্বাচিত হবেন। এইভাবে সংসদের ক্ষেত্রে একসময় তিরিশটি আসন ছিল, পরবর্তী সময় সেই আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে পঞ্চাশটি ছিল। বর্তমান শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে চলে যাওয়ার পর যারা দেশকে সংস্কারের কাজ করছে তারা প্রস্তাব করছে যে সংসদে পাঁচশো পাঁচটি আসন থাকতে পারে, যার মধ্যে একশোটি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। এই যে নারীদের জন্য সংরক্ষিত আসন, এটা একদিকে কিন্তু সে স্পষ্টতই বাধ্যতামূলক তাদেরকে এই পদগুলো প্রদান করা, এটা হচ্ছে একদিকে যেমন কুফুরি, ইসলামের সঙ্গে এটা যেমন ইসলামী চেতনার নীতির যেমন বিরোধপূর্ণ, ঠিক একইভাবে এখানে পশ্চিমারা যখন বলছে গণতন্ত্র জনগণের ভোটে নির্বাচিত হবে, তো জনগণ এখানে পুরুষকে নির্বাচিত করতে পারে, নারীকে নির্বাচিত করতে পারে, অন্য যে কাউকে নির্বাচিত করতে পারে। মাঠটাকে ফ্রি রাখা, অর্থাৎ জনগণ যাকে চাইবে তাকে ভোট দেবে, নারী হোক পুরুষ হোক, এটা হচ্ছে প্রকৃত গণতন্ত্র হতে পারে। কিন্তু যখন আপনি নারীর জন্য বাধ্যতামূলক একশো আসন নির্ধারণ করে দিচ্ছেন, তখন কিন্তু এখানে গণতন্ত্র ত্রুটিপূর্ণ হচ্ছে। নারী ক্ষমতায়নের নামে নারীদেরকে যে এই পথটার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বা তাদেরকে তাদের জন্য যে এই পথটা দেওয়া হচ্ছে, এটা কিসের জন্য সংরক্ষিত আসন? এটার পেছনে যুক্তি দেখানো হচ্ছে যে নারীরা নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে, নারীরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছে, যে কারণে তারা পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পেরে উঠছে না, বিধায় তাদেরকে সংরক্ষিত আসন দিতে হবে, যাতে করে তারা পদে গিয়ে যাতে করে তারা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। সেই যুক্তিতেই পঞ্চাশটি আসন ছিল। এখন দিন যত যাচ্ছে নারীরা কিন্তু পুরুষের সমান অধিকারই লাভ করছে এবং নারীরা রাজনীতিতে বেশি বেশি করে আসছে, রাজনৈতিক ভূমিকা তাদের বাড়ছে, সামাজিক কাজে তাদের ভূমিকা বাড়ছে। দিন যত যাবে নারীরা যত পুরুষের মতো করে সমান অধিকার পেতে থাকবে, তত তাদের সংরক্ষিত আসনের সংখ্যা কমে আসবে। এটাই যুক্তি। কারণ পুরুষ যখন একটা রাজনীতিতে রাজনৈতিক কার্যকলাপ চালাচ্ছে, কার্যক্রম পরিচালনা করছে, নারীও রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। এখন আপনি যদি নারীকে যদি অগ্রাধিকার দেন তাহলে পুরুষ পিছিয়ে পড়বে। এই জন্য কি করতে হবে, নারীরা রাজনীতির মাঠে থেকে শুরু করে অন্যান্য কার্যক্রমে যত বেশি অ্যাক্টিভ হবে, তত নারীদের জন্য সংরক্ষিত আসনের সংখ্যা যত কমে আসবে, ততই দেশ কিন্তু গণতন্ত্রের দিকে বা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দিকে এগিয়ে যাবে। এখন নারীরা দিনকে দিন রাজনীতির মাঠে অগ্রসর হচ্ছে, বিভিন্ন পেশায় তারা বিভিন্ন পেশায় যুক্ত হচ্ছে। নারীরা যখন সামাজিক কার্যকলাপে বেশি বেশি যুক্ত হচ্ছে আর আপনি যখন সংরক্ষিত আসন বাড়িয়ে দিচ্ছেন, তখন সুস্পষ্টভাবেই এখানে কিন্তু পুরুষের অধিকার হরণ করা হচ্ছে। এইভাবে এটার মাধ্যমে দেশের গণতন্ত্র প্রশ্নের সম্মুখীন হচ্ছে। একশোটি সংরক্ষিত আসন নয়, এখন দিনকে দিন সংরক্ষিত আসন কিভাবে উঠানো যায়, নারীরা যেহেতু বেশি বেশি পরিমাণে সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করছে, তাই পশ্চিমা নীতির গণতন্ত্রের দিক থেকেও যদি আপনি বিবেচনা করেন, তাও যুক্তি হচ্ছে সংরক্ষিত আসন কমবে, বাড়বে না। তাহলে এখন সংস্কার কমিশনের নামে তারা যে সংরক্ষিত আসনের প্রস্তাব করছেন, একটি আসন প্রস্তাব করাটাও যেমন কুফরি, ঠিক তেমনি ভাবে দিনকে দিন সংরক্ষিত আসনের সংখ্যা বাড়ানো, একশো আসন প্রস্তাব করা, এটা পশ্চিমা গণতন্ত্রের নীতির সঙ্গে এবং যৌক্তিকভাবে পর্যালোচনা করলেও দেখা যায় যে তাদের এই সিদ্ধান্তটি সঠিক নয়। আমাদেরকে ঈমান এবং ইসলামের পথেই ফিরতে হবে। কুফরের এই চেতনাগুলোকে বর্জন করা ছাড়া দেশ আগামী দিনে শান্তি পাবে এমনটা কল্পনা করাটা নিঃসন্দেহে একটি বোকামি এবং আমাদের জন্য একটি এটা একটা উন্মাদনা, পাগলামো ছাড়া কিছু না।